হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সড়কের মধ্যে।
রোমাঞ্চকর এক অনুভূতির সাক্ষী হতে আজকে চললাম হচ্ছে হাওড়া মেট্রো স্টেশনে। হ্যাঁ বন্ধুরা, যা কিনা হচ্ছে গঙ্গার তলদেশ দিয়ে হচ্ছে যাবে হচ্ছে মেট্রো। সত্যি এক রোমাঞ্চকর হচ্ছে অভিজ্ঞতা। তো সরাসরি ভাবে চলে এলাম হচ্ছে হাওড়া স্টেশনে। এই হাওড়া স্টেশনে এদিকটা দিয়ে হচ্ছে লোকাল এ হচ্ছে এক্সপ্রেস ট্রেন তো যায়, আর এদিকটা হচ্ছে এই metro station. তো চলো তোমাদের ভেতরে নিয়ে গিয়ে একটু দেখাই। দেখুন মেট্রো স্টেশনের ঠিক সামনের পোর্শনটা এরকম, আর এই হচ্ছে সিঁড়ি দিয়ে, আর সিঁড়ি দিয়ে নামার কোনোভাবেই প্রচেষ্টা না করে হচ্ছে লেফট দিয়ে নামলাম। এক্সেলেটার রয়েছে দেখুন দুপাশেই, বাম দিক ডান দিক দুদিকে, একদিকে ওঠার জন্য একদিকে নামার জন্য। আর এখানে ভিড়টা তো দেখুন নিচ নিচ পোর্শনটায় টিকিট কাটার জন্য বহু লাইন পড়ে রয়েছে, আর খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়ে রয়েছে এই হাওড়া মেট্রো স্টেশনটাকে। কারণ হাওড়া হচ্ছে আমাদের কলকাতার একটা প্রাণকেন্দ্র বলতে গেলেই চলে। আর এখানে দেখুন বিভিন্ন জায়গার কত টিকিট তা সমস্তটাই দিয়ে দিয়েছে। আমি যাব যেহেতু হচ্ছে দমদম, তো দমদমের এখানে টিকিট দেখুন পঁচিশ টাকা লেখাই রয়েছে, নোয়াপাড়া তিরিশ টাকা, এইভাবে করে এক একটা টিকিট এখানে দেওয়া রয়েছে চার্ট। এখান থেকে হচ্ছে এখনো হচ্ছে শিয়ালদাগামী হচ্ছে যে লাইনটা সেটা এখনো হয়নি, তাতেই এত ভিড়। যদি হয় কি পরিমাণ ভিড় হবে। আমি যথারীতি টিকিট কেটে নিলাম, টিকিট নিল হচ্ছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা তো
পশ্চিমবঙ্গবাসী হিসেবে একটা গর্বের বিষয়, সবচেয়ে উচ্চতম রেলওয়ে স্টেশন যেমন দার্জিলিং এ ঘুম রয়েছে, আর নিচে অর্থাৎ সব থেকে তলদেশে এই গঙ্গার তলদেশ দিয়ে যাওয়ার জন্য রয়েছে হচ্ছে রেকর্ড লড়লো, সেটা হচ্ছে কলকাতা। সত্যি আমরা গর্ববোধ করি পশ্চিমবঙ্গবাসী হিসেবে এদিক থেকে। তো এখানে দেখুন, এখানে ব্যাগগুলো প্রত্যেকটা ব্যাগ এক এক করে রাখতে হচ্ছে, স্ক্যান হয়ে বেরিয়ে আসছে। তো এখানে হচ্ছে টিকিটগুলো সমস্তটাই যে টিকিট কয়েন দিয়েছিল সেগুলো হচ্ছে জাস্ট স্ক্যান হয়ে এবার চলে এলাম। ওপর থেকে আবার নিচে নামতে হলো এক্সেলেটারের মাধ্যমে, আবার এক্সেলেটার থেকে একটু এগিয়ে এসে আবার নামতে হবে, অনেকটাই নামতে হচ্ছে যদিও বা এক্সেলেটার রয়েছে বলেই রক্ষে। তো দেখতেই পাচ্ছেন নিচে সবাই দাঁড়িয়ে রয়েছে এবার ট্রেন ধরার জন্য, আর এই ট্রেনই যাবে হচ্ছে গঙ্গার তলদেশ দিয়ে। সত্যি একটা রোমাঞ্চকর বিষয়, সবাই এসে বহু ভিড় হচ্ছে, সবাই অনেকে উৎসাহ নিয়েও আসে, অনেকে দরকার অনেকে অদরকারেও জাস্ট দেখার জন্য অনেকে আসছে। তো দেখতে পাচ্ছেন ট্রেন সরাসরি ভাবেই হচ্ছে চলে এলো। তো চলো এবার আহ আমিও ঢুকবো। তো ভিড় দেখুন কেমন ট্রেনে। এই মেট্রোতে উঠে সবার চোখ হচ্ছে জানলার দিকে যে ব্লু লাইট কখন জ্বলবে, তো যথারীতি জ্বলে উঠলো।
Kolkata metro রেল আপনাকে স্বাগত জানায়। Kolkata metro রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সড়কের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सड़क में प्रवेश करेगी।
ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ।
সো তো ফাইনালি চলে এলাম হচ্ছে হাওড়া থেকে এসপ্ল্যানেড। তো এই এসপ্ল্যানেড থেকে হচ্ছে আবার চেঞ্জ করতে হবে হচ্ছে দমদম যাওয়ার জন্য। তো এইখানটায় নামলাম, তো দেখলাম প্রচণ্ডই ভিড়ে ঠাসা। তো দেখাচ্ছি, দেখো দেখো সামনে কত পরিমাণ ভিড়। তো সবাই হচ্ছে এক্সলেট এক্সলেটারে ওঠার জন্য কি পরিমাণে ভিড়। তো সবাই সিঁড়িতে ওঠা বন্ধ করে দিয়েছে, সবাই হচ্ছে এই চলন্ত সিঁড়িতেই চলছে। দেখুন কি পরিমাণে ভিড়। Howrah to Sealdah কানেক্ট খুব তাড়াতাড়ি হতে চলেছে। তো সত্যি আজকের এই জার্নিটা খুবই ভালো লাগলো। আর সত্যি ঝাঁ চকচকে হচ্ছে এই হচ্ছে মেট্রো প্ল্যাটফর্মগুলো। তো সত্যি অবাক হয়ে গেলাম এত সুন্দর হচ্ছে চারিদিকে পরিবেশটা দেখে। তো প্রচণ্ড পরিমাণে ভিড়, যেমনটা জানাচ্ছিলাম সব সময় হচ্ছে, যেমনটা যখন ওঠার সময় নামতে হয়েছিল, এবার হচ্ছে বারবার উঠতে হচ্ছে। তো ফাইনালিভাবে পৌঁছালাম হচ্ছে দমদম। তো আজকের ব্লগ আপাতত এই পর্যন্তই।